ওই এবার কে আরে গেছে, আর ফিরবে না। বিএনপি কিন্তু তাদেরকে সুযোগ দিছে, তাদের জন্য বিএনপি কথা বলছে, দেলোয়ার হোসেন সাঈদীর জন্য কথা বলছে। কে বলছে? বেগম খালেদা জিয়া কথা বলে গেছে। আজকে ওনারা কথা কথা আমাদের বলে, আমরা কোথায় ছিলাম, বালির ট্রাক সরাইতে পারিনি। আমরা বালির ট্রাক সরা মুখ সরাইনি, কে সরাইছে? আপনারা সরাইছেন? আমাদের মাথায় তো নির্যাতন আপনি সহ্য করছেন। এত বড় বড় নেতাদেরকে ফাঁসি দিল, এত কিছু করলো, কই আমরা তো কোথাও দেখলাম না যে দশ মিনিট দাঁড়াই একটা ব্যানার ধরে দাঁড়াইতে পারছেন আপনারা। আপনাদের মগবাজারের তালা পর্যন্ত আপনারা খুলতে পারেন নাই। এবং অপমানমূলক কথাবার্তা বলে আমরা দেখি। সেদিন আমাদের নেত্রী অসুস্থ, এ ভর্তি হওয়ার দুই দিন পর আমি টিকটক এক হুজুর, আমি নামটা ভুলে গেলাম, উনি এমনভাবে নেগলেক্ট করতেছে চিন্তা করতে পারবেন না। আমার মন চাইছে ওই মুহূর্তে পাইলে ওনার গলায় পাড়া দিয়া ধরি। একজন মাথায় টুপি, মানে মাথার ভিতরে টুপি, এই বড় বড় লম্বা দাড়ি সাদা, এই ভদ্রলোক বলে বেলাও শেষ, রাজনীতির খেলাও শেষ, ওই এবার কে আরে গেছে, আর ফিরবে না। বুঝছেন এবার? তা আমরা আমরা বলবো নোংরা রাজনীতি করা কারোর জন্য শোভনীয় না। রাজনীতি হবে সম্মানের, রাজনীতি কখনো অসম্মানের হতে পারে না। আপনি আমাকে সম্মান করলে আমি আপনাকে সম্মান করব। আমরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছি এবং আমরা চাই দেশে একটা গণতান্ত্রিক নির্বাচন হোক। দল, দেশের মানুষ, জনগণ যাকে ভোট দিবে সে সরকার গঠন করবে, কিন্তু একটা নির্বাচনের খুবই প্রয়োজন। আপনার আমার ম্যান্ডেট ছিল না বিদায় খুনি হাসিনা এভাবে ক্ষমতা আঁকড়ায় থাকতে পারছেন। যদি ম্যান্ডেটওয়ালা সরকার থাকে তখন কিন্তু আপনার জবাবদিহিতা থাকে, দেশকে জাহান্নামে নিতে পারে না। যে কোনো সরকারই হোক, আমাদের সরকার হোক, আরেকজনের সরকার হোক, তখন কিন্তু জবাবদিহিতার ভিতরে থাকে।